আপনি দেখেননি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফল্যের জন্য সবকিছু ছেড়ে 15 বছর শুধু ধ্যান করেছেন, 13 বছর প্রচুর ধৈর্য নিয়ে দাওয়াত দিয়েছেন এবং শেষ 10 বছর মৃত্যু পূর্ব পর্যন্ত জিহাদ চালিয়ে গেছেন। আপনি কি এটা শুনেননি যে কিভাবে একটি কাঠুরিয়ার ছেলে মুদি দোকানদার বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার প্রভাবশালী প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন হলেন? কারণ প্রতিভার এক ভাগ প্রেরণা আর 99 ভাগ সাধনা। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমি এ কাজের যোগ্য নই, এটা আমার দ্বারা হবে না, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমার যোগ্যতা কম, আমার যোগ্যতার বিকাশ ঘটেনি। আচ্ছা, আপনি চিন্তা করেছেন এই কথাগুলো আপনি কাকে বলছেন? আপনার নিজেকেই নাকি স্বয়ং আল্লাহ? কেননা আল্লাহ আপনাকে যোগ্যতা সম্পূর্ণ করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে আমার খলিফা প্রতিনিধি প্রেরণ করব। আর এই প্রতিনিধির দায়িত্বটা আপনার আমার মতো মানুষকেই নিতে হবে। আর এজন্য দরকার যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি। এখন একটু ভাবুন তো, এত বড় একটি দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকেই দান করেছেন। এর মানে আল্লাহ তাআলা আমাদেরকেই সেই যোগ্যতা দ্বারাই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কিভাবে আমরা বলি আমার যোগ্যতা কম, আমি এ কাজের যোগ্য নই, আমার দ্বারা এটা হবে না? মনে রাখবেন, এর দ্বারা কিন্তু আপনি নীরবে আল্লাহকেই অভিযুক্ত করছেন, যা কখনোই বৈধ নয়। আচ্ছা, আপনি কি শুনেছেন আমেরিকার সবচেয়ে বিত্তশালীর কথা, যার নাম জিন ডি রকফেলার? তিনি প্রথম জীবনে কোদাল হাতে কাঠ ফাটা রোদে আলু ক্ষেত করে দিনে মাত্র মার্কিন 4 পয়সা জোগাতেন। পরিশেষে তার যোগ্যতা ও পরিশ্রমকে কাজে লাগিয়ে হয়ে ওঠেন আমেরিকার সবচেয়ে বড় ধনী। এখন প্রতি মিনিটে প্রায় $100 মতো ইনকাম হচ্ছে তার।
তাই এখন থেকেই নিজের নিভানো যোগ্যতাকে প্রকাশ করুন আর আল্লাহর দেওয়া এই নিয়ামতের শুকরিয়া আদায় করুন। সো লাইফ হ্যাক নাম্বার 3, যোগ্যতার প্রকাশ করুন। প্রিয় বন্ধু, এখনই উপযুক্ত সময় নিজেকে গড়ার, কারণ বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট ও সেকেন্ডের সমষ্টি হলো আমাদের জীবন। তুমি নিজের দিকে তাকাও আর তোমার স্বপ্নের দিকে। কি বুঝলে, পারবে নিজের শরীর দ্বারা স্বপ্নকে বাস্তবায়ন করতে? অতীত নিয়ে বিভোর থেকো না, এখন থেকে শুরু করো জীবন সাফল্যের অভিযাত্রা।